মধ্যে যত ঘটনা আছে তার চাইতে সব চাইতে সুন্দর ঘটনা হলো হযরত ইউসুফ আলাইহিস সালামের ঘটনা। এইটা আপনার কাছে বর্ণনা করতে যাচ্ছি, যেটা বিমা আওহাইনা ইলাইকা হাদাল কুরআন, যেটা ওহির মাধ্যম দিয়ে এই কোরআনের মধ্যে আমি ওহির মাধ্যম দিয়ে পাঠাইয়া দিয়েছি। এমন একটা কোরআন আমি তোমাদের সামনে বর্ণনা করতে যাচ্ছি। কি সুন্দর কোরআন, কি সুন্দর কোরআন। চলেন এবার ঘটনাটা শুরু হয়ে যাচ্ছে, দেখুন কি শিক্ষা আছে এই ঘটনার মধ্যে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইদ ক্বালা ইউসুফ লিআবিহি ইয়া আবাতি ইন্নী রাআইতু আহাদা আশারা কাওকাবান ওয়াশ-শামসা ওয়াল কামারা রাআইতুহুম লি সাজিদিন। বলেন আল্লাহু আকবার, জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহু আকবার না বললে কিন্তু কোরআন বেশি দূর যাবে না। আপনারা কতক্ষণ এই কোরআনের সঙ্গে থাকবেন বলেন? কতক্ষণ থাকবেন? এই কোরআন কি আমাকে, এই কোরআন আপনারা মনে হয় আল্লাহ যদি চাই তাহলে এই কোরআন যে আলোচনাটি হবে আপনাকে আর মন চাইবে না যেন আজকে বাড়ি চলে যায়। তারপরেও হয়তো আমার সময় শেষ হয়ে গেলে চলে যেতে হবে, তবে যতক্ষণ আমি থাকবো ততক্ষণ এই কোরআনের সঙ্গে আজকে আমাদেরকে থাকতে হবে বলে ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন নাজিল করে জানিয়ে দিলেন, সেই ঘটনা স্মরণ করো। ইয ক্বালা ইউসুফ, যখন ইউসুফ আলাইহিস সালাম বলছেন তার আব্বা জানকে, আব্বা গো, ও আব্বা জান, আমি দেখলাম, কি দেখলে? আহাদা আশারা, আমি দেখলাম এগারোটা তারা, আমার এগারোটা তারা, ওয়াশ-শামসা ওয়াল কামারা, সূর্য এবং চন্দ্র, রাআইতুহুম লিসাজিদিন, আমি দেখলাম এগারোটা এগারোটা তারা, এরপরে সূর্য এবং চন্দ্র কি করছে, আমার দিকে তাকায় আমাকে সেজদা করছে, আব্বা গো আমি দেখলাম। এই কথা বলার সঙ্গে সঙ্গে বলছে, এবার সঙ্গে সঙ্গে আপনার ইয়াকুব আলাইহিস সালাম, ইউসুফ নবীর আব্বার নাম কি বলেন? ইয়াকুব। ইয়াকুবের আরেকটা নাম হচ্ছে ইসরাইল। ইয়াকুবের আরেকটা নাম কি? ইসরাইল। এই জন্য ইসরাইলের পক্ষ থেকে ইয়াকুব, ইউসুফ, ইসাহাক, ঈসা, এরপরে মুহাম্মদ, সব বনি ইসরাইল, ইসরাইলের সন্তান সব মুহাম্মদ পর্যন্ত। এই জন্য এদেরকে বলা হয় বনি ইসরাইল। কি বলা হয়? বনি ইসরাইল। তো ইয়াকুব আলাইহিস সালাম বলছে, এমন একটা বড় কথা বলে ফেলেছে ইউসুফ, আব্বা জান চুপ করানোর জন্য বলছে ইউসুফ রে, قال يا بني لا تقصص رؤياك على إخوتك فيكيدوا لك كيدا।
একটা ঘরে যদি বলেন ইউসুফ নবীর, ইউসুফ নবীরা বারো জন ভাই ছিল। কটা ভাই বলেন? বারোটা ভাই ছিল। তার মধ্যে দশটা ভাই ছিল এক মায়ের পেটের, আর দুটো ভাই ছিল আর এক মায়ের পেটের। এই দশটা, এখান থেকে একটা শিক্ষা বের করছি শুনেন। ইউসুফ আলাইহিস সালামকে তার আব্বা জান ডাক দিচ্ছেন, কি বলে জানেন? ইয়া বুনাইয়া। ইউসুফ আলাইহিস সালামকে ডাক দিয়ে বলছো, আমার আদরের সন্তান, ও আমার কলিজার টুকরা ইউসুফ, ও আমার কলিজার টুকরা। এখান থেকে বুঝতে পারলাম তার বারোটা সন্তানের মধ্যে সব চাইতে বেশি ভালোবাসতো ইউসুফ আলাইহিস সালামকে। কাকে বলেন? ইউসুফকে। ইসলামের বিধানে ছেলে মেয়েদের মধ্যে আপনি চাইলেও ইচ্ছা করলেও আপনি সব বেটাকে সমান করে ভালোবাসতে পারবেন না, কারণ মহাব্বতটা আল্লাহর পক্ষ থেকে। কার পক্ষ থেকে বলেন? আল্লাহর পক্ষ থেকে। যেই সন্তানটা আপনার সবচাইতে ভালো হবে, সবচাইতে ভালো ব্যবহার দেখাবে, যেই সন্তানটা আপনার অনুগত হবে, আপনার অনুসারী হবে, সেই সন্তানটাকে আপনার অটোমেটিক ভালো লাগবে, অটোমেটিক সেই সন্তানের ভালোবাসা আপনার মধ্যে থাকবে। ঠিক ইউসুফ আলাইহিস সালামকে এত বেশি ভালোবাসতেন, হে আমার বেটা, ইয়া ইবনি, ইয়া ইবনি বলতে পারলেন না, বললেন ইয়া বুনাইয়া, হে আমার কলিজার টুকরা সন্তান, তোমাকে শুনে নাও, লা তাকসুস রুয়াকা। ইউসুফকে বলছেন, ইউসুফ রে, খবরদার খবরদার, তোমার স্বপ্নের কথা তুমি আর কোনো জায়গায় বলো না, এমনকি তোমার মায়ের পেটের ভাই, এমনকি তোমার সৎ ভাইদের সামনে, কারোর সামনে তোমার স্বপ্নের কথা খুলে বলো না, কারণ ভালো জিনিস কিন্তু ভাইয়েরাও দেখতে পারে না। কথা বোঝার চেষ্টা করুন, ভালো জিনিস পাঁচখান ভাইয়ের মধ্যে হঠাৎ করে এক ভাই বড় লোক হয়ে গেল। আপনাদের ওই মুক্তারপুরের পাঁচ ভাইয়ের মধ্যে এক ভাই হঠাৎ করে বড় লোক হয়ে গেল, টাকা পয়সার মালিক হয়ে গেল। আর চারটা ভাই কিন্তু, চার ভাইয়ের মধ্যে সব ভাই কিন্তু ওই পাঁচ নম্বর বা ওই যেই ভাইটা বড় লোক হয়ে গেছে ওকে সমানভাবে আগের মতো আর ভালোবাসতে পারবে না, পারবে? অথবা সেই বড় লোক ভাইটা ওই চারজনকে আগের মতো ভালোবাসতে পারবে না। এই জন্য রব্বুল আলামিন জানিয়ে দিচ্ছেন, রব্বুল আলামিন বলেন, লা তাকসুস রুয়াকা আলা ইখওয়াতিকা ফায়াকিদু লাকা কাইদা। ও আমার সন্তান ইউসুফ রে, তোমরা খবরদার খবরদার, তোমরা তোমার এই স্বপ্নের কথা তোমার ভাইদের স্বপ্নে আলোচনা করো না, কারণ ভাইয়ে ভাইয়ে কাটাকাটি হয়, ভাইয়ে ভাইয়ে মারামারি হয়। এই জন্য তোমরা খবরদার, তুমি তোমার ভাইদের সামনে আলোচনা করো না। কারণ কি জানো? ইন্নাশ শাইতানা লিল ইনসানি আদুউম মুবিন। আল্লাহ কোরআনে জানিয়ে দিলেন, শয়তান হলো মানুষের প্রকাশ্য শত্রু।
শয়তান কি? মানুষের প্রকাশ্য শত্রু। সেই বলতাম না আমরা, দেওয়ালেরও কান আছে, কথাগুলো মেপে বলিস, দেওয়ালেরও কান আছে। আর বাপ আর বেটা, দুই বাপ বেটা মিলে কথা চলছে, খবরদার বলিস না। এর মধ্যে কিন্তু এক ভাই দশ ভাইয়ের মধ্যে শুনে ফেলেছে যে ইউসুফ একটা বাপের সঙ্গে আলোচনা করছিল, ইউসুফ তো আর আমাদের মধ্যে থাকবে না, মহান একজন নামি দামি ব্যক্তি হয়ে যাবে। তাদের মধ্যে একজন শুনে নিয়েছে, সেই দেওয়ালেরও কান আছে বলে না, ঠিক ওই রকম একটা ব্যাপার। এটা কিন্তু বিশ্বাস করার যোগ্য নয়, তবু ওই রকম ঘটনাই একটা ঘটে গেল। তখন বলছে খবরদার খবরদার, শয়তান কিন্তু সবসময় লেগে থাকে। কারণ শয়তান টানতে টানতে আর এক ভাইদেরকে বলছে, যাও তোমাদের ইউসুফ আর তোমার বাপের মধ্যে গল্প চলছে, দেখো একটু কি চলছে। তারা কান লাগাইয়া দেখলো ইউসুফ নাকি আগামী দিনে ইউসুফ বড় জায়গায় চলে যাবে, বড় একটা পদে পদ হয়ে যাবে, বড় একজন পদের অধিকারী হবে। এই জন্য ইউসুফ তার বাপের সঙ্গে আলোচনা করছে। এই গল্পটা শোনা হয়ে গেল। ওয়াকাযালিকা ইয়াজতাবিকা রাব্বুকা ওয়া ইউআল্লিমুকা মিন তা'ওয়িলিল আহাদিস ওয়া ইউতিম্মু নি'মাতাহু আলাইকা ওয়া আলা আলি ইয়াকুবা কামা আতাম্মাহা আলা আবওয়াইকা মিন ক্বাবলু ইব্রাহিম ওয়া ইসহাক। আল্লাহর কোরআন জানিয়ে দিচ্ছে, ও ও ইউসুফ রে, তুমি এর কথা কারোর সামনে বলো না, আল্লাহ তোমাকে সিলেকশন করেছে, নির্বাচন করে নিয়েছে, আগামী দিনে তোমাকে হিকমতের শিক্ষা দেবে, তোমাকে নবুয়তের শিক্ষা দেবে, তুমি নবী হয়ে যাবে, তুমি রসুল হয়ে যাবে, তোমাকে নবী নামে বাছাই করেছে। এই জন্য ও ইউসুফ রে, তুমি কারোর সঙ্গে এই গল্প তুলে ধরো না। ইন্না রাব্বাকা আলিমুন হাকিম, কারণ তোমার প্রভু সব জানেন, বিশাল প্রজ্ঞাময়। এরপরে ঘটনাটা খুব গুরুত্বপূর্ণ হয়ে যাচ্ছে, দেখুন খুবই গুরুতর একটা ঘটনা হয়ে গেল। ভাইদের আর সহ্য হলো না, তাদের এগারোটা ভাইয়ের মধ্যে দশজন ভাইয়ের মধ্যে গায়ের জ্বালা শুরু হয়ে গেল। বলে আমাদের ভাইয়ের মধ্যে ছোট ভাই এ বড় জায়গায় চলে যাবে, বড় বড় কাজ করবে, তা কেমন করে হয়? আমাদের চাইতে বেশি সম্মান পাবে, বেশি ভালোবাসবে, তা কেমন করে হয়? এটা হতে দেব না। ওই জন্য দশ ভাই মিলে তারা যুক্তি করতে শুরু করলো। যুক্তি কি করলো? লাকাদ কানা লাক লাকাদ কানা ফি ইউসুফা ওয়া ইখওয়াতিহি আয়াতুল লিসাইলিন। আমি বলিনি, কোরআন বলছে এই ইউসুফ আর তার ভাইদের ঘটনাটা প্রত্যেকটা মুসলমানদের জন্য একটা নিদর্শন, একটা শিক্ষা। বলেন সুবহানাল্লাহ। এখনো কিচ্ছু হয়নি তফসিরে, আমি গুরুত্বপূর্ণ তফসিরে যাব, কেবলই ঢুকছি লাইনে। ওয়াইদ ক্বালু লা ইউসুফু ওয়া আখুহু আহাব্বু ইলা আবিনা মিন্না ওয়া নাহনু উসবা ইন্না আবানা লাফি দালালিম মুবিন। এবার যখন ঘটনাটা স্মরণ করো, তারা বলল অবশ্যই ইউসুফ এবং তার ভাই বিনিয়ামিন, ইউসুফের নিজের ভাইয়ের নাম কি? বিনিয়ামিন। এই দুই ভাই হচ্ছে আহাব্বু ইলা আবিনা, এই দুইটা ভাই হলো ইউসুফ আর তার ভাই বিনিয়ামিন। এরা দুজনা কি বলেন তো দেখি, সবথেকে বাপের কাছে প্রিয় ছেলে। এই বাপের প্রিয় ছেলেটা আমাদের থেকে তাদের দাম বেশি, বিন্না ওয়া নাহনু উসবা, অথচ আমরা দশ ভাই মিলে একটা মায়ের পেটের সন্তান, তারপরেও আমার আব্বা আমাদেরকে এত ভালোবাসে না যত ভালোবাসা বিনিয়ামিন আর ইউসুফকে বাসে, এত ভালোবাসা আমাদেরকে বাসে না। অতএব ইউসুফকে আমাদের রাস্তা থেকে সরাতে হবে, ইউসুফকে আমাদের পথের কাঁটা থেকে সরাতে হবে। ভাইদের মধ্যে যুক্তি হয়ে গেল। সঙ্গে সঙ্গে আল্লাহ রাব্বুল আলামিন এবার কোরআন নাজিল করে বলছেন, দেখুন কি ঘটনা। এরপরে বলছে আমার আব্বা জান নিশ্চয়ই গুমরাহির মধ্যে আছে, আমার আব্বা সঠিক পথে নাই। উকতুলু ইউসুফা আবিতরাহুহু আরদু ইয়াখলু লাকুম ওয়াজহু আবিকুম ওয়া তাকুনু মিন বা'দিহি কওমান সালিহিন। এবার এগারোটা ভাই বিনিয়ামিন আর তার দশটা ভাই মিলে রাতারাতি যুক্তি করছে। তারা ভাইরা বলছে কি কাজ করব বলো, চলো ইউসুফকে আমরা হত্যা করে ফেলি। উক্তুলু ইউসুফা, ইউসুফকে হত্যা করে ফেলি। তখন তার মায়ের পেটের ভাইয়ের একটু দরদ হয়, হয় না হয় না? মায়ের পেটের ভাইয়ের একটু দরদ হবে, সৎ মায়ের পেটের কিন্তু বাচ্চাদের অত দরদ হবে না। নিজের মায়ের পেটের ভাইদের দরদ শুরু হয়ে গেল। নিজের মায়ের পেটের ভাই বিনিয়ামিন তখন একটু ওদের পক্ষে নাই, হত্যা করার পক্ষে নাই, কিন্তু দশ ভাই বলছে আমরা হত্যা করে দেব। আর বিনিয়ামিন তখন মাঝখান থেকে বলছে, মাঝখান থেকে বলছে না, এই কাজ করা যাবে না, বরঞ্চ আমরা কি করব, আমরা আরজু ইয়াখলু লাকুম ওয়াজহু আবিকুম ওয়া তাকুনু মিন বাদি কওমান সালিহিন। বলছে তোমরা, ইউসুফের ভাই বিনিয়ামিন বলছে তোমরা ইউসুফকে এক কাজ করো, কুয়াতে ফেলে দাও। কোথায় ফেলবে? কুয়ায় ফেলে দাও। কুয়াতে ফেলে দেওয়ার পরে ইউসুফ আলাইহিস সালাম, শুনবেন ধ্যান দিয়ে, কুয়ায় ফেলে দাও। ফেলে দেওয়ার পরেও যদি কোনো অন্যান্য দেশের মিশর থেকে বা বিভিন্ন দেশ থেকে মানুষ সব বণিকরা আসে মাল কিনতে, তারা ওই কুয়া থেকে ইউসুফকে তুলে নিয়ে চলে যাবে, আর মরবেও না। আমরা তওবা করে ফেলবো, আল্লাহর কাছে তওবা করে আমরা ভালো হয়ে যাব, অসুবিধা নাই, তবে তোমরা মেরে ফেলো না। যদি তুমি এই কাজটা করো তাহলে খারাপ হবে না। ক্বালা কাইলুম মিনহুম তাকতুলু ইউসুফা, বলে তাদের ভাইয়ের মধ্যে একজন বলছে ইউসুফকে হত্যা করো না, ও আলকুহু, তাকে ফেলে দাও, ফি গায়াবাতিল জুব্বি, অন্ধকার কূপে ফেলে দাও, ইয়ালতাকিতুহু বাদু সাইয়ারাতি ইন কুনতুম ফাইলিন, তাদেরকে বাইরে থেকে বণিকরা এসে তুলে নিয়ে চলে যাবে। জমি যদি তোমরা এই কাজটা করো তাহলে তোমরা তোবা তোবরা করে ভালো হওয়ার একটা সুযোগ থাকবে। আর তোমাদের মধ্যে থেকে ইয়াখলু লাকুম, তোমাদের মধ্যে থেকে ইউসুফ খালি হয়ে যাবে, আর ইউসুফ থাকবে না। আর যত ইউসুফের ভালোবাসাটা আমাদের দশ ভাইয়ের মধ্যে ভাগ হয়ে যাবে, আমাদের এগারো ভাইয়ের মধ্যে ভাগ হয়ে যাবে, অসুবিধা আর হবে না। ইউসুফকে রাস্তা থেকে সরাতে হবে। দেখবেন আমাদের বাড়িতে যখন নতুন বউ হয়, বিয়ে হয় ছেলেদের, দু চার দিন কিন্তু বৌমার কাজ দেখলে মনে হয় হ্যাঁ একবারে বাপেরই বিটি এসেছে, বুঝলেন কিনা, একবারে মনে হয় সত্যি একটা জান ভরা মেয়ে পেয়েছি গো। কিন্তু হঠাৎ করে দেখবেন কিছুদিন যেতে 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 আপনার ছেলের অর্ধেক আর নাই, অর্ধেক আপনার ছেলে আর আপনার পক্ষে কথা বলে না। আর দু পাঁচ বছর পরে দেখবেন পুরা ছেলেটাই দখল হয়ে গেছে। মা তখন বলে আমার ছেলের বিয়ের আগে পুরা আমার ছেলে ছিল, বিয়ে হওয়ার পরে অর্ধেক হলো, দু পাঁচ বছর যাওয়ার পরে গোটা ছেলেটাই আমার বৌমার হয়ে গেল, এখন আর আমার ছেলে নাই, ঠিক ভাগে নিয়ে নেয়। ঠিক ওই রকম করে সবাই না, এরকম অনেকেই আছে। তো ইউসুফকে বলছে আমাদের রাস্তার কাটা সরাতে হবে, তাহলে আমরা অবশ্যই অবশ্যই শান্তিতে থাকতে পারবো, আমাদের বাপের পূর্ণাঙ্গ ভালোবাসা আমরা পাবো। এমন কিছু উদ্দেশ্য নাই ওদের, উদ্দেশ্য একটাই, সম্মান লাভ করা। কি উদ্দেশ্য? সম্মান লাভ করা, যে আমাদের ইউসুফ থাকলে আমাদের ইজ্জত হবে না, আমরা ওই রকম ইজ্জত পাবো না, ভালোবাসা পাবো না, অতএব ইউসুফকে আমাদের কাছ থেকে সরাতে হবে। এই একটা তাদের টার্গেট। ক্বালু ইয়া আবানা মা লাকা লা তামান্না আলা ইউসুফা ওয়া ইন্না লাহু লানাসিহুন। কোরআন বলছে আব্বা গো, ও আব্বা জান, কোরআন কি বলছে জানেন? ও আব্বা জান, তোমরা কি, তুমি কি মনে করো আমরা দশটা ভাই তোমার কাছে বিশ্বাসী না? সারা জীবন তুমি আমাদেরকে অবিশ্বাস করো, আমরা কি তোমার ছেলে না যে তোমরা আমাকে অবিশ্বাস করো? বাপকে ঠগাচ্ছে, ভুগাচ্ছে, শয়তান লেগেছে পিছনে। বাপকে বলছে আব্বা জান, আমরা একটা দল আছি, আমাদেরকে তুমি কি বিশ্বাস করো না? আমি ইউসুফকে আমরা অবশ্য অবশ্যই হেফাজতে রাখবো। তাই বলছে কি যেন যুক্তি হয়ে গেল, বলে ইউসুফকে সবাই যুক্তি করলো, আমরা সাথে করে ইউসুফকে নিয়ে মাঠে খেলাধুলা করতে যাব, আর ওই খেলাধুলার মাঝে ইউসুফকে আমরা কি করব বলেন, ওই কুয়ার মধ্যে ফেলে দেবো। ওই জন্য বাপকে বলছে আরসিলহু মা'ানা গাদাইয়ারতা ওয়ায়ালআবু ওয়া ইন্না লাহু লাহাফিজুন। এবার ইউসুফ আলাইহিস সালাম কি শুরু করে দিল? ও মুসলমান জাতি শুনে রেখে দাও, হযরত ইউসুফ আলাইহিস সালামকে বলছে, আব্বাকে বলে, আব্বা গো, আমাদের সাথে ইউসুফকে পাঠায় দেন, আজকে আমরা ইউসুফকে নিয়ে এখন না, আমরা ইউসুফকে নিয়ে কি করব বলেন? আমরা ইউসুফকে নিয়ে খেলাধুলা করতে যাব, ইউসুফকে ভালো ভালো জিনিস খাবার খাওয়াবো, আর ইউসুফকে নিয়ে আমরা মাঠে খেলাধুলা করতে যাব। আব্বা গো, আমাদের সাথে আপনার প্রিয় বেটা, আপনার প্রিয় সন্তান ইউসুফকে আমাদের সঙ্গে পাঠায়া দেন। শয়তান যখন দেখবেন, সব মানুষ কিন্তু ভালো হয় না। তফসিরের আলোকে এবার আমি শিক্ষা দিচ্ছি, দেখেন সব মানুষের কথা কিন্তু শয়তানি সবাই অনেকেই করে, কিন্তু সবার শয়তানি করার স্টাইল এক হয় না। অনেকের শয়তানি করার স্টাইল হচ্ছে মধুর মধুর কথা বলা, একবারে মন মজানো কথা বলে আপনাকে ঠকাবে, মন মজানো কথা বলে ঠকাবে। একেবারে আপনার বেলডাঙ্গা থেকে হাটের মাল কিনে এনে বলবে কলকাতার মার্কেটের বাজারের মাল, বুঝলেন কিনা? এইরকম করে ঠকাবে। এরপরে বলবে চাচি আপনাদের সঙ্গে আমার দশ বছর উঠা বসা, আপনাকে কি আর আমি ঠকাতে পারি? বিভিন্ন রকম করে সুন্দর করে দেখবেন আপনার সুন্দর করে বুঝিয়ে বুঝিয়ে ঠান্ডা মেজাজে মানুষ কিন্তু অনেক মানুষকে ঠকায়, ঠকায় তো। দেখবেন আপনার বলে অনেক সময় ছাগলের ব্যাপারীরা যখন ছাগল কিনতে যায় আমাদের এলাকায়, তখন বলে যে ছাগলটা কত টাকায় ব্যাপারীদের কাছে যদি আমরা কিনি, বলে ক টাকায় বেচবেন? বলে আপনারাই দাম বলেন, বলে আট হাজার টাকা দিব। তখন একদম সুন্দর করে বলে মাইরি কিরে বলছি, আল্লাহর কিরে বলছি আট হাজার টাকায় কিনা নাই, বুঝলেন কিনা? আল্লাহর কিনে বলছে আট হাজার টাকায় কিনা নাই, তাহলে কততে কিনেছো? আট হাজার টাকায় কিনা নাই। তো এত কিরে কেটেছে আর এত মজা করে বলছে খালা গো, মা গো, হ্যাঁ এত সুন্দর করে মুখের ডাক শুনে মনে হচ্ছে সত্যিই তো লোকটা মনে হয় এত টাকায় কিনে নি। আপনি বলছে ঠিক আছে তাহলে দশ হাজারে দিয়ে দেন। আরে আট হাজারে কিনা নাই মানে কি গো, ছ হাজারে কিনেছে বারো হাজারে বেচবে, কিনা তো নাই, কিন্তু আল্লাহরই কিটে বলে, বুঝতে পারেন না, আল্লাহরই কিনে বলেছে, এই জন্য আপনার মনে হচ্ছে। তো এইরকম করে অনেকেই আমাদেরকে কিন্তু ঠগিয়ে ঠগিয়ে মুখের মধুর কথা দিয়ে, সুন্দর সুন্দর কথা দিয়ে আমাদেরকে ঠকায়। ঠিক আল্লাহর নবীর আল্লাহর নবী ইয়াকুবের সন্তানেরা তার বাপের কাছে মিষ্টি ভাষায় বলছে, আব্বা জান আপনি কি আমাদেরকে অবিশ্বাস করেন? আমরা কি বিশ্বাসী না? আমরা কি তোমার কাছে বিশ্বাস নাই আমার? এই বলে বলছে আমাদের সাথে ইউসুফকে পাঠায় দাও, ইউসুফকে নিয়ে আমরা আজকে বেড়াতে যাব, খাওয়া দাওয়া করব, খেলাধুলা করব, এইরকম করে বলছে। আমরা ইন্না লাহু লাহাফিজুন, অবশ্যই আমরা ইউসুফের জন্য হেফাজতকারী রক্ষক, আমরা ইউসুফের জন্য ভক্ষক নয়, আমরা ইউসুফকে দেখাশোনা করব, তার রক্ষা করব। তখন বাপ বলছে ক্বালা ইন্নী লা ইয়াহজুনুনি আন তাযহাবু বিহি ওয়া আখাফু আন ইয়াকুলাহু যিবু ওয়া আনতুম আনহু গাফিলুন। আব্বা জানেরা, আমার আম্মা জানেরা, কি সুন্দর করে এবার হযরত ইয়াকুব বলছে, ও আমার সন্তানেরা, সত্যি দেখবেন অনেক বেটার ওপরে আমাদের কিন্তু সব সময় বিশ্বাস হয় না, এই জন্য আমরা বেটাদেরকে ব্যবসা ছেড়ে দিই না, বেটাদেরকে জমি ছেড়ে দিই না, বেটাদেরকে জমি কিন্তু সাথে সাথে লিখে দিই না, আমরা মৃত্যুর পরে কিন্তু লিখে দিয়ে যাই। মৃত্যুর পরে আমাদের বলাই থাকে যে তোমরা লিখে নেবে, কিন্তু আমরা বেঁচে থাকতে সন্তানদের হাতে অনেক সময় তুলে দিই না। তার কারণ কি জানেন? আমাদের নিজের সন্তানের প্রতি আমাদের নিজেরই বিশ্বাস নাই।
তাই কোরআন বলছে ইয়াকুব আলাইহিস সালাম তার দশটা সন্তানকে একজনকেও ওই রকম বিশ্বাস করতেন না যে আমার ইউসুফকে তারা হেফাজত করতে পারবে। দশটা ভাই থাকলে তো কি হলো, আমার ইউসুফকে মনে হয় তারা দেখাশোনা করতে পারবে না। আইয়াকুলাহু জিবু, হয়তো তোমরা নিয়ে যেও না, আমার মন বলছে আমার ইউসুফকে জঙ্গলে যদি নিয়ে যাও হয়তো বাঘে খেয়ে ফেলবে, নেকড়েতে খেয়ে ফেলবে, আমার ইউসুফকে তোমরা নিয়ে যেও না, আমার বড় ভয় হচ্ছে। তখন বলছে শোনো, ও আনতুম আনহু গাফিলুন, কারণ তোমরা তো গাফিল মানুষ, তোমরা তো অনবহিত, তোমরা তো ইউসুফের প্রতি খেয়াল রাখো না, এই জন্য তোমাদের প্রতি তোমাদেরকে পাঠাতে আমার বড় ভয় হচ্ছে। কারণ তারা বলছে লাইন আকালাহু যিব, আর তখন তার ভাইয়েরা বলছে, অর্থাৎ ইউসুফের বেট ইয়াকুবের সন্তানেরা বলছে, আব্বা গো, আমরা দশটা ভাই যোগ্য সন্তান, তাবড় তাবড় যুবক, আমাদের মতো এরকম দশ ভাই মিলে একসাথে যুবক কে আছে গো? একটা একটা এলাকায় দেখান যাদের শক্তি আমাদের মতো আছে, আমাদের মতো ক্ষমতা আছে, কারোর ক্ষমতা নাই। অর্থাৎ আমাদের সঙ্গে ইউসুফকে পাঠাবেন।